brahmos হল Ramjet ইঞ্জিন চালিত সুপারসনিক ক্রুজ মিসাইল সিস্টেম, যা স্থল, সমুদ্র বা আকাশ থেকে উৎক্ষেপণ করা যায়। brahmos হল Indian Defence Research and Development Organisation, ভারতীয় প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা DRDO এবং রাশিয়ান NPOM দ্বারা তৈরি সুপারসনিক ক্রুজ missile. এটি ভারত ও রাশিয়ার দুটি প্রধান নদীর নামে নামকরণ করা হয়েছে, যথা ব্রহ্মপুত্র এবং Moskva. Welcome you all in Amit the Storyteller channel. আজকে আমাদের বিষয় BrahMos missile. BrahMos supersonic cruise missile প্রথম পরীক্ষা করা হয়েছিল 12 জুন 2001-এ উড়িষ্যার চাঁদিপুরে। তারপর থেকে এটি বিভিন্ন প্ল্যাটফর্ম অর্থাৎ সমুদ্র, স্থল এবং বায়ু জুড়ে বহুবার আপগ্রেড করা হয়েছে। এখন প্রশ্ন হলো, ক্রুজ missile কি? ক্রুজ missile হলো একটি মনুষ্যবিহীন স্বচালিত নির্দেশিত যান, সেলফ গাইডেড ভেহিকেল, যা এর বেশিরভাগ ফ্লাইট পথের জন্য অ্যারোডাইনামিক লিফটের মাধ্যমে ফ্লাইট বজায় রাখে। ক্রুজ missile নির্ভুলতার সাথে দীর্ঘ দূরত্বে এক্সপ্লোসিভ অ্যাটাক, বিস্ফোরণ করার জন্য ডিজাইন করা হয়। সনিক মানে শব্দ তরঙ্গের গতি, সুপারসনিক মানে শব্দের গতির চেয়ে দ্রুত, অন্যদিকে হাইপারসনিক মানে শব্দের গতির চেয়ে 5 গুণ দ্রুত। Special features of BrahMos missile. BrahMos মিসাইলের যা বিশেষত্ব রয়েছে তা হলো স্টিলথ টেকনোলজি, রাডার এবং অন্যান্য ইলেকট্রনিক উপায়ে ডিটেক্ট করা বা খোঁজা কঠিন। Advanced guided system, high target accuracy, আবহাওয়া পরিস্থিতি নির্বিশেষে irrespective of weather condition. Constant supersonic speed, operates on fire and forget principle. Brahmos missile launch করা যায় ল্যান্ড থেকে, এয়ারক্রাফট থেকে, শিপ থেকে এবং সাবমেরিন থেকেও। One of the heaviest missile, যার ওজন 2.5 টন পর্যন্ত হতে পারে। brahmos মিসাইলের লেন্থ 8.4 মিটার পর্যন্ত হতে পারে।
ব্রহ্মোসের ডিস্টেন্স বা দূরত্বের রেঞ্জ হল 300 থেকে 800 কিলোমিটার পর্যন্ত, ডিপেন্ডিং অন কোন ভেরিয়েন্ট এবং কোন লঞ্চ প্ল্যাটফর্ম থেকে এটা ইউজ হচ্ছে। শিপ প্ল্যাটফর্ম থেকে লঞ্চ করলে এর ম্যাক্সিমাম ডিস্টেন্স কভার করতে পারে 800 কিলোমিটার পর্যন্ত, 800 কিলোমিটার। ল্যান্ড প্ল্যাটফর্ম থেকে হায়েস্ট ডিস্টেন্স কভার করতে পারবে 800 কিলোমিটার। এয়ার প্ল্যাটফর্ম থেকে এর হায়েস্ট ডিস্টেন্স হবে 450 থেকে 500 কিলোমিটার পর্যন্ত। brahmos মিসাইলের ম্যাক্সিমাম স্পিড হতে পারে 3 ম্যাক, অর্থাৎ সাউন্ড থেকে 3 গুণ বেশি স্পিড। অ্যাটাক মোড, brahmos মিসাইলের কী কী মোড বর্তমান পর্যন্ত উপলব্ধ হয়েছে? অ্যাটাক মোডগুলো হলো ship launched to anti ship variant, ship launched to land attack variant, land launched to land attack variant, air launched to anti ship variant, air launched to land attack variant, submarine launched anti ship variant, submarine launched land attack variant. Recently Philippine দেশ BrahMos supersonic cruise missile ক্রয় করার জন্য ভারতের সাথে এগ্রিমেন্ট করেছে। আজ এখানেই সমাপ্ত করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। তবে ভিডিওটিকে একটি লাইক করে উৎসাহিত করবেন এবং AMIT THE STORYTELLER চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দেবেন। নমস্কার।